বাড়িতেই কিভাবে খুব সহজভাবে খুরমা কিংবা ঝুরি, আমরা কিন্তু এটাকে ঝুরিও বলে থাকি, এটাকে খুরমাও বলে থাকি, বানাবেন সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। খুব সহজে বানানো হয়ে যায়, একটু ব্যালেন্সের ব্যাপার থাকে, তবে বানানো একদম পারফেক্ট হবে। আমি সে কারণে নিয়ে নিয়েছি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ মতো ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ লবণ, মানে টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। আর দিয়েছিলাম এক টেবিল চামচ চিনি। আর দিয়ে দেব সামান্য একটু বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিমাণটা একদম কম রেখেছি, একদম সামান্য পরিমাণে। আর দিয়ে দেব এক টেবিল চামচ কালো জিরে। আর এক টেবিল চামচ সাদা তেল দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব পাতলা করবেন, নরম করবেন না, আবার খুব শক্ত যেন না হয়ে যায়, এইরকম একটা ডো বানিয়ে নিতে হবে। এই তো অল্প অল্প জল দিয়ে দিতে হবে। আর এটা গরম জল না, এমনি যেরকম নর্মাল জল থাকে সেই জল দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি। খুব সুন্দর মতো করে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। এই তো ময়দাটা মাখানো কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখলেই হবে। এই তো দশ থেকে পনেরো মিনিট আমার রেস্টে রাখা হয়ে গিয়েছে। এটাকে এবার কিন্তু খুব ভালো মতো মেখে নিতে হবে। একটু মথে মথে খুব ভালো মতো মেখে নেবেন। আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু একটু মথে নিয়েছিলাম। খুব সুন্দর মতো করে মাখানো হয়ে গিয়েছে। এই তো খুব ভালো মতো মাখানো হয়ে গেলে একটা বেলুন পিঠার ওপর নিয়ে নিয়েছি। অল্প পরিমাণে একটু ময়দা ছিটিয়ে এটাকে কিন্তু আবারও খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু ময়দাটা ছিটিয়ে নেবেন, তাহলে কিন্তু মাখানোটা খুব ভালো হবে। এই তো হাতের সাহায্যে খুব সুন্দর মতো করে মাখিয়ে নিয়ে এবার এটাকে রুটির আকারে বেলে নিতে হবে। আর রুটিটা খুব পাতলা করা যাবে না, একটু মোটাই হবে। আমি যতটুক ময়দা নিয়েছিলাম আমার একবারে হয়ে গিয়েছে। হাত দিয়ে সামান্য একটু প্রেস করে নিয়ে একটু এই তো বেলুন দিয়ে এবার বেলে নেব। আর কিন্তু একদমই পাতলা করবেন না, রুটিটা একটু মোটাই হবে। বেশি পাতলা করলে কিন্তু খুরমাগুলো একটু শক্ত হয়ে যাবে, আর একটু যদি মোটা করেন রুটিটা তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। খুব সুন্দর মতো করে রুটিটাকে বেলে নিতে হবে। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। আপনারা যদি বাড়িতে বানান, আর বাড়িতে বানালে তো এটা টেস্ট মনে হয় আরও বেড়ে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সহজ বানানো। এই তো আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি, যেহেতু একবারে বানিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে আমি এটাকে পিস পিস কেটে নেব। একটু ছোট ছোট করে কাটবেন, মানে সরু সরু করে, বেশি যেন মোটা না হয় এগুলো। একদিক দিয়ে খুব সুন্দর মতো করে আমি কেটে নিচ্ছি।
এভাবে স্লাইস করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি মাছ দিয়ে আর একটা ভাগ করে নেব। দেখুন মাছ দিয়ে কিন্তু আমি আর একটা ভাগ করে নিচ্ছি। এই তো খুব সুন্দর মতো করে মাছ দিয়ে ভাগ করে নিয়েছি। আর এই দিকে একটা প্যানে আমি বসিয়ে দিয়েছিলাম সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেম করে নিয়ে এগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তেলটাকে আমি ফার্স্টে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। খুব ভালো মতো করে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এক এক করে সমস্ত খুরমাগুলো কিন্তু আমি সেম প্রসেসে ভেজে নিয়েছি। এই তো সমস্তগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার যে মেন যেটা জিনিস সেটা হচ্ছে এই চিনির সেরাটা। চিনির সেরাটা কিন্তু একটু ব্যালেন্সভাবে করতে হবে, যদি না করেন তাহলে কিন্তু খুরমাগুলো একদমই ভালো হবে না। আমি এক কাপ চিনি নিয়েছিলাম, এক কাপ চিনির সঙ্গে হাফ কাপেরও একটু কম আমি জল মিশিয়ে দিয়েছি। এবার চিনিটাকে জলের সঙ্গে খুব ভালো মতো মেল্ট করে নেবেন। জলটা যেন একদমই বেশি না হয়, জলটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু খোরমাটা ভালো হবে না। আমি কয়েক মিনিট খুব ভালো মতো জাল দিয়ে নিয়ে এইরকম চিনির সেরাটা যখন ঘন হয়ে আসবে এ পর্যায়ে কিন্তু আপনারা খুরমাগুলো দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এই পর্যায়ে কিন্তু আপনারা অনবরত নেড়ে যাবেন, না হলে কিন্তু একদমই খোরমার গায়ে যে চিনির ভাবটা আসে সেটা একদমই আসবে না আর খেতেও ভালো লাগবে না। দেখুন আমি কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে নিয়ে নেড়ে গিয়েছি আর খুব সুন্দর মতো করে কিন্তু দেখুন শেপটা চলে এসেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আর একটু নাড়াচাড়া করলেই কিন্তু আমার খুরমাটা একদম রেডি হয়ে যাবে। দেখুন তাহলে কত সহজভাবে কিন্তু হয়ে গেল বানানো। আমি প্রায় এক থেকে দুই মিনিট এভাবে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে নেড়ে নিয়েছিলাম আর আমার খুরমা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। বানানো কতটা সহজ না, চলুন আপনাদেরকে একটা ভেঙে দেখায়। যেহেতু গরম ছিল ভাঙতে আমার একটু অসুবিধা হচ্ছিল। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।